আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা যখন পিসি স্টার্ট দেই, সেটা ক্লোন হোক আর ব্র্যান্ড, দেখব যে স্টার্ট বাটন ওকে, অর্থাৎ পিসিটি রান আছে মনে হয়। আবার যখন আমরা খুলে ফ্যান দেখব, ফ্যান এইরকম রান থাকবে, একদম সচল থাকবে, চলছে, কিন্তু ডিসপ্লে আসে না। এইটা যদি হয় সেই ক্ষেত্রে আমরা কি করব, আমরা এখন দেখব। আমরা পিসিটি খুলব, মূলত পিসির ফ্রন্ট পার্টটা খুলব, খুলে আমরা একটার পর একটা ডিভাইস চেক করব। তার আগে প্রথম কাজটি হচ্ছে পাওয়ার কেবলটা খুলব। পাওয়ার কেবল খুলে আমরা এই যে এই দুইটা কেবল খুলে নিব, এই জন্য যে আমরা পিসিটি খুলব, এটা ব্র্যান্ড পিসি এইচপির। যদি ক্লোন হয় সেক্ষেত্রে এগুলোর ঝামেলা থাকে না। এইটার কারণ হচ্ছে এই যে সিডি রোমের যে পাওয়ার পোর্ট আছে সেটা ভেঙে যাবে বা কেবলটা নষ্ট হবে, এই জন্য খুলে নিলাম। মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে র্যামগুলো খুলে ক্লিন করা। র্যাম খুলে ক্লিন করতে হবে, ক্লিন করে আবার ইনসার্ট করতে হবে। এটা হচ্ছে প্রাথমিক আমাদের কাজ। যদি এইটাতে হয়ে যায় আমরা পরবর্তী কোনো ধাপ আমরা যাব না। তো আমি আজকে এইটাই দেখাবো যে আগে এটা কাজ করে কিনা। এই যে সোনালি অংশটা দেখতে পাচ্ছেন, এই সোনালি অংশটা আমাদের ক্লিন করতে হবে। সেটা রাবার দিয়ে হোক বা শুকনা মসৃণ কাপড় দিয়ে হোক বা হাত দিয়ে হোক, এটা আমাদের ক্লিন করতে হবে। ক্লিন করে পুনরায় ইনস্টল করতে হবে। যদি দুইটি র্যাম থাকে তাহলে দুইটি র্যামই ক্লিন করতে হবে। একটা একটা করে লাগিয়ে আপনারা পরীক্ষা করতে পারেন, যে কোনো একটা র্যাম নষ্ট থাকতে পারে। দুইটি র্যামের মধ্যে একটা র্যাম নষ্ট থাকলেও এমন সমস্যা হয়। আর দুইটি যদি সচল থাকে তাহলে তো কোনো কথাই নেই। আমরা দুইটি ক্লিন করলাম এবং লাগিয়ে নিব। যদি কাজ করে তাহলে ভালো, আর না হলে আমরা একটা একটা করে লাগিয়ে লাগিয়ে চেক করব, যে র্যামটি নষ্ট সেই র্যামটি আমরা রিপ্লেস করব। তো আমরা আগে প্রথমেই দুইটি লাগিয়ে নিচ্ছি।
স্লটেও সমস্যা থাকতে পারে, স্লট চেঞ্জ করে করে আপনারা পরীক্ষা করবেন।
ভালোভাবে লাগিয়ে নেবেন। লাগানোর সময় কটকট করে শব্দ করবে, সেটা মনে রাখবেন। তো আমরা বাকি কেবলগুলো পরে লাগাবো। প্রথমে আমরা স্টার্ট করে দেখব যে এখন স্টার্ট হয় কিনা বা ডিসপ্লে আসে কিনা সেটা দেখব। হ্যাঁ, চালু হলো, ফ্যান ঘুরছে এবং ডিসপ্লে চলে এসেছে। তার মানে আমাদের হালকা সমস্যা ছিল, এটা বড় কোনো ধরনের সমস্যা না। এটা ডিসপ্লেস হয়ে গেছিলো র্যাম সামান্য, এই জন্য এরকম আসে নাই। তো এখন ডিসপ্লে এসেছে, তার মানে র্যামে সামান্য ডাস্ট লেগেছিল অথবা ডিসপ্লেস ছিল, যার কারণে স্ক্রিন বা ডিসপ্লে আসছিল না। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, comment, share করবেন। আর এই ধরনের ছোট ছোট ভিডিও, টিপসমূলক ভিডিও পেতে subscribe করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।